সৌন্দর্য চর্চায় রুচিশীল নারীদের পছন্দের প্রতিষ্ঠান ব্র্যান্ড কসমেটিক্স এখন কালীগঞ্জ বাজার চৌধুরী প্লাজার নিচতলায়। প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে লাকি কুপন। ভাগ্যবান হিসেবে নিজেকে প্রমাণ করার এখনই সময়। বিস্তারিত থাকছে নিউজ অব জকিগঞ্জের বিশেষ প্রতিনিধি জাকির আহমদের রিপোর্টে।
ঐতিহ্য আর বাণিজ্যের মিলনস্থল কালীগঞ্জ বাজার, যেখানে প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় মুখর থাকে চারপাশ। সেই কালীগঞ্জ বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত চৌধুরী প্লাজা আজ যেন নতুন এক আলোয় আলোকিত, কারণ এখানেই রমণীদের প্রথম পছন্দ হিসাবে নিজের অবস্থান দৃঢ়ভাবে জানান দিচ্ছে ব্র্যান্ড কসমেটিক্স। শুধু নামেই নয়, কাজেও যে একটি প্রতিষ্ঠান আলাদা হয়ে উঠতে পারে, তার বাস্তব উদাহরণ ব্র্যান্ড কসমেটিক্স। সৌন্দর্য চর্চায় আধুনিক নারীদের চাহিদাকে সামনে রেখেই এখানে সাজানো হয়েছে দেশি ও বিদেশি নামকরা সকল প্রসাধনী পণ্যের বিশাল সংগ্রহ। ত্বকের যত্ন থেকে শুরু করে মেকআপ, পারফিউম, স্কিন কেয়ার সবকিছুই মিলছে এক ছাদের নিচে, তাও মানসম্মত ও নির্ভরযোগ্যভাবে। ব্র্যান্ড কসমেটিক্সের বিশেষত্ব শুধু পণ্যের বৈচিত্র্যেই সীমাবদ্ধ নয়। ক্রেতাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসার প্রকাশ হিসেবে প্রতিষ্ঠানটি চালু করেছে আকর্ষণীয় লটারি অফার। প্রতি এক হাজার টাকার প্রসাধনী কেনাকাটার সঙ্গে থাকছে একটি লটারি কুপন, আর এই কুপনের মাধ্যমে ভাগ্যবান ক্রেতাদের জন্য রয়েছে উন্নত মানের স্মার্টফোন সহ আরও অনেক চমকপ্রদ উপহার। নারীদের সৌন্দর্য চর্চাকে আরও সহজ, নিরাপদ ও আনন্দময় করতেই এই আয়োজন, এমনটাই জানিয়েছেন প্রতিষ্ঠানের সংশ্লিষ্টরা। তাদের ভাষায়, আমরা চাই কালীগঞ্জ ও আশেপাশের এলাকার নারীরা যেন দূরে না গিয়ে নিজ এলাকাতেই বিশ্বমানের কসমেটিক্স পণ্য পান। ক্রেতারাও জানাচ্ছেন সন্তুষ্টির কথা। পণ্যের মান, দাম এবং ব্যবহারবান্ধব পরিবেশ সব মিলিয়ে ব্র্যান্ড কসমেটিক্স হয়ে উঠছে আস্থার ঠিকানা। সবশেষে বলা যায়, চৌধুরী প্লাজার এই ব্র্যান্ড কসমেটিক্স শুধু একটি দোকান নয়, এটি নারীদের সৌন্দর্য, আত্মবিশ্বাস এবং আধুনিকতার এক নতুন নাম। কালীগঞ্জ বাজারে কেনাকাটার অভিজ্ঞতাকে আরও রঙিন করে তুলতেই আজ প্রস্তুত ব্র্যান্ড কসমেটিক্স।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, ভাই বোন বন্ধুরা আমার, আজকে আমাদের এই কালীগঞ্জ বাজার চৌধুরী প্লাজায় ব্র্যান্ড কসমেটিক্স নামে এই দোকানটি শুভ উদ্বোধন হয়েছে। আমি চাই এই জকিগঞ্জের তথা এই কানাইঘাট অত্র অঞ্চলের ফ্যাশন প্রেমী ভাই বোনেরা যত কসমেটিক্স এর আইটেম আছে, অয়েল এবং প্রসাধনী, ব্যাগ, সব আইটেম আমার এখানে পাবেন আপনারা। দেশি বিদেশি সকল পণ্য আপনারা আমার এই দোকানে আসলে অবশ্যই আপনারা পাবেন এবং সুলভ মূল্যে সামান্য প্রফিটে আমরা এই পণ্যগুলি বিক্রি করব। আর বিশেষ করে আমার এখান নাম যেমন ব্র্যান্ড এবং আমার এই আইটেম গুলো ব্র্যান্ডের আইটেম থাকবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমার এই দোকানটি দেখে যাবেন এবং পণ্য কিনবেন। আর বিশেষ করে আমার এই দোকানে প্রতিটা পণ্যের সাথে বিশ পার্সেন্ট ছাড় থাকবে তিন মাস পর্যন্ত, বিশ পার্সেন্ট প্রতিটা পণ্যের, মানে কোম্পানির মাল যেগুলি আছে সেইগুলোরও বিশ পার্সেন্ট ছাড় থাকবে। আর পাশাপাশি এক হাজার টাকার যদি পণ্য কেউ কিনে এরকম একটা লাকি কুপন পাবে, পাঁচ হাজার টাকার কিনলে পাঁচটা কুপন পাবে এবং তিন মাস পরে পঁচিশে মার্চ ড্র হবে। এটার পুরস্কার রাখা হয়েছে দুইটি অ্যান্ড্রয়েড ফোন, একটি হলো পঁচিশ হাজার টাকা, একটি বিশ হাজার টাকা। যার নাম আসবে টুকাতে তাকে আমি দিয়ে দিব। এই এই এইভাবে আবার এই লাকি কুপনটি চলবে। আর সবার জন্য বিশ পার্সেন্ট ছাড়, এটা তো আর আছেই। আপনারা অবশ্যই চৌধুরী প্লাজা, কালীগঞ্জ বাজার, এক নম্বর দোকান, ব্র্যান্ড কসমেটিক, আপনারা আসবেন, সবাইকে স্বাগতম, ধন্যবাদ।
সবশেষে বলা যায়, ব্র্যান্ড কসমেটিক্স শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটি কালীগঞ্জের নারীদের সৌন্দর্য চর্চায় এক নতুন আস্থার নাম। আধুনিকতা, মান আর বিশ্বাস, এই তিনের সমন্বয়ে এগিয়ে যেতে চায় প্রতিষ্ঠানটি। চৌধুরী প্লাজার প্রাণকেন্দ্রে অবস্থিত এই শোরুম যেন হয়ে উঠেছে রুচিশীল নারীদের নির্ভরতার ঠিকানা। আগামীর পথ চলায় ক্রেতাদের ভালোবাসা আর আস্থাই হবে ব্র্যান্ড কসমেটিক্সের সবচেয়ে বড় শক্তি। এমন প্রত্যাশা নিয়েই এগিয়ে চলার অঙ্গীকার এই প্রতিষ্ঠানের।